কেউ দেখছেন নাকি আর সংসদে এই লেখাটা কেউ দেখছেন? আচ্ছা, দুই একজন আছে দেখেন। আমি বরিশালে তখন চাকরি করি, শুধু এটা দেখার জন্য আসছিলাম, অনেক কষ্ট করে ঢুকছি, দেখে মনটা ভরে গেল আলহামদুলিল্লাহ। এই যে আল্লাহ বলছেন ওয়া তুহিব্বুনাহা, তোমরা এটা পছন্দ করো, ভালো লাগবে তোমাদের বিজয় হলে, কি ঠিক না? ওই লেখা দেখে আমারও মন ভরে গিয়েছিল আলহামদুলিল্লাহ। সেই মর্যাদাটা আমরা অর্জন করছি। এরপরে আমরা সতেরো, আঠারো, বিশ এর মধ্যে ছিলাম। দুইবার দেশি বিদেশি ষড়যন্ত্র ছিল জামাত ইসলাম যাতে একটা সিটও না পায়। একটা হচ্ছে উনিশশো ছিয়ানব্বই সালে, আর একটা হচ্ছে দুই হাজার আট সালে। কিন্তু আল্লাহ যদি দিতে চান, কোনো ষড়যন্ত্র কি কাজ করে? উনিশশো ছিয়ানব্বই সালে আমরা পেয়েছিলাম বাঘা পুরুষ শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহকে সংসদ সদস্য পেয়েছিলাম। তার সাথে মিজানুর রহমান এবং আরেকজনকে ছিল, তিনজন। হ্যাঁ, মিজানুর রহমান একজন, আরেকজন নাসির উদ্দিন সম্ভবত, হ্যাঁ, তিনজন। এখন উনি একাই একশো, উনি সংসদে গিয়ে দেখলেন যে এখানে মাথা ঝুঁকাইয়া ঢুকতে হবে, বাইরে হওয়ার সময় মাথা ঝুঁকায়। হুমায়ুন রশিদ চৌধুরী তখন স্পিকার, বলছে মাননীয় স্পিকার, আমরা সংখ্যাগরিষ্ঠ মুসলিম দেশের নাগরিক, এটা সংখ্যাগরিষ্ঠ মুসলিমদের সংসদ, এখানে তো আমি শিরক করতে পারবো না। আল্লাহ ছাড়া মুসলমান কারো কাছে মাথা নত করে না। দেখেন তিনজনের কোনো শক্তি আছে সংসদে? কোনো শক্তি নেই। কিন্তু ওনার একটা বক্তব্য, হুমায়ুন রশিদ চৌধুরী এটাকে আমল নিতে বাধ্য হয়েছে এবং রুলিং দিয়েছেন যে আজকে থেকে সংসদে ঢুকার সময় এবং বের হওয়ার সময় মাথা ঝুঁকানোর কোনো প্রয়োজন নেই।